স্বামীর ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি করছেন, কারণ আজ তারা দেশের বাড়িতে যাবেন বেড়াতে। শুধু তারা স্বামী স্ত্রী যাবেন, ছেলে মেয়ে দুটো গতকালকেই চলে গিয়েছে তার ছোট চাচার সঙ্গে। তাই স্বামী স্ত্রী ব্যস্ত ভঙ্গিতে বলল, আর কত সুন্দর করে সাজবে, 11টায় ট্রেন, দেরি হলে তো ধরতে পারবে না। স্ত্রী ঠোঁটে লিপস্টিক দিতে দিতে বলল, এই তো হয়ে গেছে, আর একটু। স্বামী বারবার ঘড়ি দেখছে। মিনিট 15 পর স্ত্রী শাড়ির কুচি ঠিক করতে করতে এসে বলল, কুচিটা ধরো তো, বারবার খুলে যাচ্ছে। এখনও শাড়ির কুচি ঠিক করনি? স্বামী কথাটা বলেছে, আর স্ত্রী স্তরে স্তরে শাড়ির কুচি সাজাচ্ছে। স্টেশনে আসতেই স্ত্রী বায়না ধরল, তরমুজ খাবেন। এক ফালি তরমুজ কিনে স্ত্রীর হাতে দিয়ে স্বামী গেল টিকিট কাউন্টারের ঘরে। হাঁপাতে হাঁপাতে বলল, ভাই, 11টার ট্রেনটা কি এসেছে? এসেছে মানে 10 মিনিট আগে চলেও গেছে। স্বামী মুখ ভার করে ফিরল। স্ত্রী হাসি হাসি মুখ করে বলল, তরমুজটা ভীষণ মিষ্টি, খাবে? আসো খাইয়ে দিই। ট্রেন কখন আসবে? স্ত্রীর খারাপ লাগা যেন তৈরি না হয় সেদিকে খেয়াল রেখে স্বামী বলল, ট্রেনে যেতে ইচ্ছা করছে না গো, চলো না বাসে করে যাই। বাসে আমার বমি পায় তো। পাবে না, জানালার কাছে বসবে আমার কাঁধে মাথা রেখে। 16 বছরের সংসার জীবন, স্ত্রী ভুলে যায় ভুল করুক, স্বামী এভাবেই সব সময় মানিয়ে নেয়। ভালোবেসে বিয়ে তাদের। বাসর রাতে স্বামী প্রতিজ্ঞা করেছিল স্ত্রীর উপর কখনো রাগ করবে না। এত বছরেও সেই কথার খেলাপ করেনি। সত্যিকারের পুরুষেরা ভালোবাসার বুঝি এরকমই হয়, স্ত্রীর মূল্য অনেক বেশি থাকে সব সময়। 16 বছর আগের বিয়ে করা বউয়ের একটি মাত্র কথা রাখতে এখনও ভদ্রলোক সেইভাবেই চলছে। ভালো থাকুক পৃথিবীর সমস্ত ভালোবাসার মানুষগুলো। সমাপ্ত।